ইমাম হোসাইনের মাজার প্রতিষ্ঠার ইতিহাস। উইকিপিডিয়া, মুক্ত বিশ্বকোষ থেকে। ইমাম হোসাইন ইবনে আলীর মাজার হল ইসলাম ধর্মের আহলে বায়াতের অন্যতম সদস্য ইমাম হজরত ইমাম হোসাইন ইবনে আলীর সমাধি, যা ইরাকের কারবালায় অবস্থিত। ১. এই মাজারটি সুন্নি ও শিয়া ইসলামের ১২ ইমামের অন্তর্ভুক্ত তৃতীয় ইমাম হোসাইন ইবনে আলী, মুহাম্মাদের দ্বিতীয় দৌহিত্র, যেখানে ৬৮০ খ্রিস্টাব্দে সংগঠিত কারবালার যুদ্ধে শহীদ হয়েছিলেন, তার পাশেই অবস্থিত। ২. আহলে বায়াত অনুসরণকারীদের কাছে মক্কা ও মদিনা শরীফের বাহিরে ইমাম হোসাইনের মাজার একটি পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত হয়ে থাকে এবং প্রচুর অনুসারী এই মাজার জিয়ারতে আসেন। প্রতি বছর ইমাম হোসাইনের লাখো অনুসারী পবিত্র আশুরা, ইমাম হোসাইন ইবনে আলীর ওফাত বার্ষিক হিসেবে স্মরণীয়, পালন করার জন্য আশুরার দিন এখানে উপস্থিত হন। ৩. উমাইয়া ও আব্বাসিয়া খলিফারা মাজার নির্মাণের কাজে বাধা প্রদান করেছিল এবং এই মাজার জিয়ারত করাকে নিরুৎসাহিত করেছিল। ৪. মাজারটি ৮৫০ হতে ৮৫১ খ্রিস্টাব্দে আব্বাসিয়া খলিফা আল মোতাওয়াক্কিল ধ্বংস করে দিয়েছিল এবং আহলে বায়াতের সকল প্রকারের মাজার নির্মাণ করা নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু ৯৭৯ হতে ৯৮০ খ্রিস্টাব্দে বুয়াইহিদ আমির আবুদ আলদাউলা কারবালা এবং নাজাফে মাজার নির্মাণ করেছিলেন। ৫. মাজারের সীমানা দেয়াল কাচ দ্বারা সজ্জিত কাঠের দরজা দ্বারা বেষ্টিত করা হয়েছে। ইমাম হোসাইন ইবনে আলীর রোজা একটি ধাতব জালিকার মতো আকৃতি দ্বারা আবদ্ধ করা হয়েছে এবং রোজাটি ঠিক সোনালী গম্বুজের নিচেই অবস্থিত। ২০১৩ সালের ৫ই মার্চ জারিহ ধাতব জালিকার মতো আকৃতি প্রতিস্থাপনের কাজ সম্পন্ন হয় এবং নতুন জারিহ উদ্বোধন করা হয়। ৬. মাজারের পাশে আল আব্বাস মসজিদ অবস্থিত। মাজারের বর্ণনা। মাজারের সীমানা প্রাচীর কাঠের দরজা ঘিরে রেখেছে, যা কাঁচের সজ্জা দিয়ে আচ্ছাদিত। এই দরজাগুলো একটি উঠানে খোলে, যা ছোট ছোট কক্ষ বা অংশে বিভক্ত এবং দেয়ালের পাশে অনেকগুলো ইওয়ান রয়েছে। হযরত হুসাইনের রোজা একটি ধাতব জালি সদৃশ কাঠামোর মধ্যে আবৃত, যা সোনালী গম্বুজের ঠিক নিচে অবস্থিত। ২০১৩ সালের ৫ই মার্চ হজরত হুসাইনের কবরের ওপর নতুন জারি ধাতব জাল সদৃশ কাঠামো স্থাপনের কাজ সম্পন্ন হয় এবং নতুন জারি উদ্বোধন করা হয়। ৭. আলাব্বাস মসজিদ কাছাকাছি অবস্থিত। ঐতিহাসিক গম্বুজটি প্রতিস্থাপন করে আধুনিক ইস্পাত কাঠামোর গম্বুজ নির্মাণের পরিকল্পনা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে, বিশেষ করে ঐতিহাসিক সংরক্ষণবিদের মধ্যে, কারণ এটি মাজারের ঐতিহাসিক স্বকীয়তা এবং চরিত্রকে মারাত্মকভাবে বিকৃত করবে। ৮. প্রথম গম্বুজটি ২৭ মিটার ৮৯ ফুট উচ্চতায় এবং সম্পূর্ণ সোনার আচ্ছাদিত। এর নিচে ১২টি জানালা রয়েছে, প্রতিটি জানালার মধ্যে ভেতর থেকে প্রায় ১.২৫ মিটার ৪ ফুট ১ ইঞ্চি এবং বাইরের দিকে ১.৩ মিটার ৪ ফুট ৩ ইঞ্চি দূরত্ব রয়েছে।
মাজারটির আয়তন ৫৯ মিটার ১৯৪ ফুট বাই ৭৫ মিটার ২৪৬ ফুট। এতে ১০টি দরজা এবং প্রায় ৬৫টি সজ্জিত কক্ষ রয়েছে, যা অধ্যয়নের জন্য ব্যবহৃত হয়। সমাধিসমূহ। হোসাইন ইবনে আলীর রোজাটি প্রাঙ্গণের মাঝখানে অবস্থিত, যা রওদা উদ্যান নামে পরিচিত এবং এর কয়েকটি দরজা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত একটি দরজার নাম আলকিবলা বা বাব আল জাহাব। প্রবেশপথের ডানদিকে হাবিব ইবনে মাজওয়াহির আলাসাদির রোজা রয়েছে, যিনি ইমাম হোসাইনের শৈশবকালীন বন্ধু ও সঙ্গী ছিলেন এবং কারবালার যুদ্ধে শহীদ হন। হোসাইনের মাজারের ভেতরেই কারবালার ৭২ জন শহীদের একটি রোজা রয়েছে। তারা একটি গণকবরে সমাহিত হয়েছিলেন, যা মাটির স্তর দিয়ে আবৃত করা হয়েছিল। এই গণকবরটি হোসাইনের রোজার পায়ের কাছে অবস্থিত। হোসাইনের রোজার পাশে তার দুই পুত্রের আলী আকবর ইবনে হোসাইন এবং ৬ মাস বয়সী আলী আসগর ইবনে হুসাইন রোজাও রয়েছে। কারবালার শহীদদের রোজাগুলোর পাশাপাশি ইমাম হোসাইন মাজারের প্রথম তত্ত্বাবধায়ক ইব্রাহিম আল মুজাবের, যিনি ইমাম মুসা আল কাজিমের পৌত্র, রোজাও রয়েছে। ইতিহাস। কারবালায় পৌঁছানোর পর হোসাইন বনি আসাদ থেকে একটি জমি কিনেছিলেন। তিনিসহ তার আহল আল বাইত সেই জমিতে সমাহিত আছেন, যা আলহাইর নামে পরিচিত, যেখানে বর্তমানে মাজারগুলো অবস্থিত। কারবালার মাজারগুলোর ধ্বংস এবং পুনর্নির্মাণের ইতিহাস দীর্ঘ। মুসলিম শাসকরা ধারাবাহিকভাবে মাজারগুলো বড় করেছেন, তবে আক্রমণকারী বাহিনীর কারণে একাধিকবার ধ্বংস হয়েছে। অনেক শাসক মাজার এবং এর আশেপাশের এলাকা প্রসারিত, সজ্জিত এবং রক্ষণাবেক্ষণ করেছেন। তাদের মধ্যে একজন ছিলেন ফতেহ আলী শাহ কাজার, যিনি ১২৫০ হিজরিতে হোসাইনের রোজার উপর একটি এবং তার সৎ ভাই আব্বাস ইবনে আলীর রোজার উপর আরেকটি মাজার নির্মাণের নির্দেশ দেন। হোসাইন ইবনে আলী ৬৮০ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন এবং তখন থেকেই কারবালার হত্যাকাণ্ড স্মরণে যাওয়া তীর্থযাত্রাগুলো বারবার বাধার সম্মুখীন হয়েছে। ৪. হারুনুর রশিদ এবং আলমুতাওয়াক্কিলের মতো ধারাবাহিক শাসকদের প্রচেষ্টা সত্ত্বেও, যারা এই এলাকার উন্নয়নে সীমাবদ্ধতা আরোপ করেছিলেন, অবশেষে এটি একটি শহরে পরিণত হয়েছে। ইতিহাসবিদ ইবনে কুলুয়াই উল্লেখ করেন যে যারা হোসাইন ইবনে আলীকে কবর দিয়েছিলেন, তারা কবরের জন্য একটি বিশেষ স্থায়ী পরিচয় চিহ্ন তৈরি করেছিলেন। কবরস্থানে উল্লেখযোগ্য বৃহৎ নির্মাণের কাজ শুরু হয় আলসাফাহের শাসনামলে, শাসনকাল ৭৫০ হতে ৭৫৪ খ্রিস্টাব্দ, যিনি দীর্ঘস্থায়ী আব্বাসীয় খিলাফতের একটি ইসলামী সাম্রাজ্য প্রথম খলিফা ছিলেন।
তবে হারুন আল-রশিদের শাসনামলে শাসনকাল ৭৮৬ হতে ৮০৯ খ্রিস্টাব্দ রওজা পরিদর্শনে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়। আল-মামুনের শাসনামলে আব্বাসীয় খলিফা শাসনকাল ৮১৩ হতে ৮৩৩ খ্রিস্টাব্দ কবরস্থানের নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। তবে ৮৫০ খ্রিস্টাব্দে আল-মুতাওয়াক্কিল রওজা ধ্বংস করার নির্দেশ দেন এবং ধ্বংসের ফলে সৃষ্ট গর্তটি পানিতে ভরাট করার নির্দেশ দেন। তার পুত্র আল-মুনতাসির, যিনি তাকে খলিফা হিসেবে উত্তরাধিকার করেন, সাধারণ লোকদের রোজা পরিদর্শনের অনুমতি দেন এবং সেখান থেকে মাজার নির্মাণ কাজ ধাপে ধাপে বৃদ্ধি পায় এবং উন্নয়ন ঘটে। অন্যদিকে ইতিহাসবিদ আলী ইবনে আশির উল্লেখ করেন যে ৯৮১ খ্রিস্টাব্দে ৩৭১ হিজরি আদহুদ আদ-দাওলাহ কারবালায় বৃহৎ পরিসরে নির্মাণের ভিত্তি স্থাপন করেন এবং সেখানকার স্থানটিকে সজ্জিত করেন। তিনি সেখানে ঘরবাড়ি ও বাজার নির্মাণ করেন এবং কারবালার চারপাশে একটি উঁচু প্রাচীর স্থাপন করেন, যা শহরটিকে একটি শক্তিশালী দুর্গে পরিণত করে। ৪০৭ হিজরিতে ১০১৬ খ্রিস্টাব্দ দুইটি বড় মোমবাতি কাঠের শয্যার উপরে যাওয়ার কারণে মাজারের প্রাঙ্গণে আগুন ধরে যায়। তখনকার রাজ্যের মন্ত্রী হাসান ইবনে ফদল ক্ষতিগ্রস্ত অংশগুলো পুনর্নির্মাণ করেন। হিজরি ৬১ সালে ও ৬৮০ খ্রিস্টাব্দের ঘটনা। ১০ অক্টোবর বলা হয় এই দিনে হুসাইন ইবনে আলীকে দাফন করা হয়েছিল। আহলে বাইতের প্রস্থানের পর বনি আসাদ গোত্রের লোকেরা হুসাইনের কবরের পাশে একত্রিত হয়। ইতিহাসের বিভিন্ন বর্ণনায় প্রথম মাজার নির্মাতার বিষয়ে তেমন কিছু জানা যায় না। ধারণা করা হয় বনি আসাদি প্রথমে হুসাইনের কবরের উপর একটি তাঁবু স্থাপন করেছিল। বনি আসাদের একজন শায়ক কবরের পাশে একটি মোমবাতি জ্বালিয়ে দেন এবং কবরের মাথার পাশে একটি বেরি গাছ লাগান, যাতে কবরটি চিহ্নিত থাকে। ৬৫ হিজরি সালে ও ৬৮৪ খ্রিস্টাব্দে মুকতার ইবনে আবু উবাইদ আত-থাকাফি মাজার নির্মাণ করেন এবং কবরের উপর একটি গম্বুজ তৈরি করেন। গম্বুজের উপর একটি সবুজ পতাকা স্থাপন করেন। মাজারে দুটি প্রবেশদ্বার তৈরি করা হয়। তিনি মাজারের চারপাশে কয়েকটি পরিবারকে বসতি স্থাপন করেন। ১৩২ হিজরি সালে ও ৭৪৯ খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা আস-সাফাহের শাসনামলে মাজারের উপর আরেকটি গম্বুজ নির্মাণ করা হয় এবং দুটি নতুন প্রবেশদ্বার সংযোজন করা হয়। ১৪০ হিজরি সালে ও ৭৬৩ খ্রিস্টাব্দে খলিফা আলমানসুরের শাসনামলে গম্বুজসহ ছাদ ধ্বংস করা হয়। ১৫৮ হিজরি সালে ও ৭৭৪ খ্রিস্টাব্দে খলিফা আলমাহদির শাসনামলে ধ্বংসপ্রাপ্ত ছাদ পুনর্নির্মাণ করা হয়। ১৭১ হিজরি সালে ও ৭৮৭ খ্রিস্টাব্দে খলিফা হারুন আর রশিদের শাসনামলে মাজারটি ধ্বংস করা হয় এবং হুসাইনের কবরের পাশে দাঁড়িয়ে থাকা বেরি গাছটি কেটে ফেলা হয়। এরপরও লোকেরা বেরি গাছের চিহ্ন দেখে হুসাইনের কবর জিয়ারত করত। হারুন আর রশিদ এই প্রথা সহ্য করতে না পেরে গাছটিকে মূল থেকে কেটে ফেলার নির্দেশ দেন, যাতে হুসাইনের কবরের চিহ্ন পুরোপুরি মুছে ফেলা যায় এবং জিয়ারত বন্ধ হয়। ১৯৩ হিজরি সালে ও ৮০৮ খ্রিস্টাব্দে আলমামুনের শাসনামলে রাজনৈতিক সুবিধার্থে মাজারটি পুনর্নির্মাণ করা হয়। ২৩৬ হিজরি সালে ও ৮৫০ খ্রিস্টাব্দে খলিফা আল-মুতাওয়াক্কিল মাজারটি ধ্বংস করেন এবং আশেপাশের জমি, কবরসহ চাষ করার আদেশ দেন। ২৩২ হিজরি থেকে ২৪৬ হিজরি পর্যন্ত চারবার মাজারটি ধ্বংস করা হয়। ২৪৭ হিজরি সালে ও ৮৬১ খ্রিস্টাব্দে খলিফা আলমুনতাসির মাজারটি পুনর্নির্মাণ করেন এবং কবরের উপর একটি লোহার স্তম্ভ দিয়ে ছাদ তৈরি করেন। আলমুনতাসিরের নির্দেশে মাজারের চারপাশে নতুন ঘর নির্মাণ করা হয়। ২৭৩ হিজরি সালে ও ৮৮৬ খ্রিস্টাব্দে আব্বাসীয় রাজনৈতিক এবং সামরিক নেতা তালহা আল-মুওয়াফফাক ইবনে জাফার আল-মুতাওয়াক্কিল অথবা আল-মুক্তাফি বিল্লাহর আদেশে আবারও মাজারটি ধ্বংস করা হয়। ২৮০ হিজরি সালে ও ৮৯৩ খ্রিস্টাব্দে আলিদ পরিষদ মাজারটি পুনর্নির্মাণ করে এবং কবরের দুপাশে দুটি মিনার নির্মাণ করে। মাজারে দুটি প্রবেশদ্বারও তৈরি করা হয়। ৩০৭ হিজরি সালে ও ৯৭৭ খ্রিস্টাব্দে বুয়াইহিদ আমির আধুদ আদ্দাউলাহ মাজারের ভিতরে সেগুন কাঠ দিয়ে একটি সমাধি নির্মাণ করেন। চারপাশে গ্যালারি তৈরি করা হয়। তিনি কারবালা শহর নির্মাণ করেন এবং ঘর ও শহরের সীমানা স্থাপন করেন। সেই সময় ইমরান ইবনে শাহিন মাজারের পাশে একটি মসজিদও নির্মাণ করেন। ৪০৭ হিজরি সালে ও ১০১৬ খ্রিস্টাব্দে আগুনে মাজারটি পুড়ে যায়। মন্ত্রী হাসান ইবনে ফাদল কাঠামোটি পুনর্নির্মাণ করেন। ৬২০ হিজরি সালে ও ১২২৩ খ্রিস্টাব্দে আলনাসির লিদিন আল্লাহ সমাধিটি পুনরায় সংস্কার করেন। ৭৫৭ হিজরি সালে ও ১৩৬৫ খ্রিস্টাব্দে সুলতান উয়াইস ইবনে হাসান জলাইরি মাজারের গম্বুজ এবং দেয়ালগুলি পুনর্নির্মাণ করেন। তিনি মাজারের বেষ্টনীর দেয়ালও উঁচু করেন। ৭৮০ হিজরি সালে ও ১৩৮৪ খ্রিস্টাব্দে সুলতান আহমদ ইবনে উওয়াইস দুটি মিনার সোনায় তৈরি করেন। আঙিনাটিও বাড়ানো হয়। ৯২০ হিজরি সালে ও ১৫১৪ খ্রিস্টাব্দে ইরানের সাফাভিদ শাহ ইসমাইল প্রথম আসল কবরের উপর কাঁচের কাজ খচিত একটি কফিন নির্মাণ করেন। ১০৩২ হিজরি সালে ও ১৬২২ খ্রিস্টাব্দে আব্বাস শাহ সাফাভি ব্রাস এবং ব্রোঞ্জ দিয়ে কফিনটি পুনর্নির্মাণ করেন এবং কাশি টাইলস দিয়ে গম্বুজটিও সংস্কার করেন।
১০৪৮ হিজরি সালে ও ১৬৩৮ খ্রিস্টাব্দে সুলতান মুরাদ চতুর্থ গম্বুজটি সাদা রং দিয়ে রাঙিয়ে দেন। ১১৫৫ হিজরি সালে ও ১৭৪২ খ্রিস্টাব্দে নাদির শাহ আফসার মাজারটি সজ্জিত করেন এবং মাজারের খাজাঞ্চিতে মূল্যবান রত্ন দান করেন। ১২১১ হিজরি সালে ও ১৭৯৬ খ্রিস্টাব্দে আঘা মোহাম্মদ শাহ কাজার গম্বুজটি সোনায় আবৃত করেন। তিনি মিনারটিও সোনায় সজ্জিত করেন এবং স্বর্ণ পাতায় আবৃত করেন। ১২১১ হিজরি সালে ও ১৭৯৬ খ্রিস্টাব্দে আঘা মোহাম্মদ শাহ কাজার গম্বুজটি সোনায় আবৃত করেন। তিনি মিনারটিও সোনায় সজ্জিত করেন এবং স্বর্ণ পাতায় আবৃত করেন। ১২১৬ হিজরি সালে ও ১৮০১ খ্রিস্টাব্দে আব্দুল আজিজ বিন মোহাম্মদ আল সৌদের নেতৃত্বে ওহাবিরা কারবালা আক্রমণ করে মাজারটি ক্ষতিগ্রস্ত করে এবং সমাধিটি লুট করে। ১২৩ হিজরি সালে ও ১৮১৭ খ্রিস্টাব্দে ফতেহ আলী শাহ কাজার রূপার প্লেট দিয়ে পর্দাগুলি পুনর্নির্মাণ করেন। তিনি গম্বুজটিও সোনায় পুনরায় আবৃত করেন এবং ওহাবিদের আক্রমণে সৃষ্ট ক্ষতি মেরামত করেন। ১২৮৩ হিজরি সালে ও ১৮৬৬ খ্রিস্টাব্দে নাসির আদ্দিন শাহ কাজার মাজারের আঙিনা প্রশস্ত করেন। ১৩৫৮ হিজরি সালে ও ১৯৩৯ খ্রিস্টাব্দে দাউদি বোহরা সম্প্রদায়ের সৈয়দনা তাহের সাইফুদ্দিন মাজারে সোনা ও রূপা দিয়ে তৈরি শক্তিশালী পর্দা উপহার দেন। এই সেটটি ৫০০টি স্বর্ণমুদ্রা, প্রতি মুদ্রার ওজন ছিল ১২ গ্রাম এবং ২ লক্ষ রূপার মুদ্রা দিয়ে তৈরি, যা মূল্যবান রত্ন দিয়ে সজ্জিত। ১৩৬০ হিজরি সালে ও ১৯৪১ খ্রিস্টাব্দে সৈয়দনা তাহের সাইফুদ্দিন পশ্চিম মিনারটি পুনর্নির্মাণ করেন। তিনি মিনারের জন্য সোনা দিয়ে বড় অঙ্কের অর্থ ব্যয় করেন। ১৩৬৭ হিজরি সালে ও ১৯৪৮ খ্রিস্টাব্দে কারবালা শহরের তৎকালীন প্রশাসক সাইজিদ আবদ আল রাসুল আল খালসি মাজারের চারপাশে একটি রাস্তা নির্মাণ করেন। তিনি মাজারের আঙিনাটিও প্রসারিত করেন। ১৪১১ হিজরি সালে ও ১৯৯১ খ্রিস্টাব্দে শহরের অভ্যুত্থানের পরে সাদ্দাম হোসেনের সেনাবাহিনী দ্বারা সহিংস প্রতিশোধের ফলে মাজারে ব্যাপক ক্ষতি হয়। ১৪১৫ হিজরি সালে ও ১৯৯৪ খ্রিস্টাব্দে ১৯৯১ সালে হওয়া ক্ষতির মেরামত সম্পন্ন হয়। ১৪২৫ হিজরি সালে ও ২০০৪ খ্রিস্টাব্দে ২ মার্চ আশুরা উপলক্ষে ৬টি বিস্ফোরণ ঘটে, যা ১৭৮ জনের মৃত্যু এবং ৫০০ জনের অধিক আহত করে। ১৪২৫ হিজরি সালে ও ২০০৪ খ্রিস্টাব্দে। ১৫ ডিসেম্বর মাজারের গেটে একটি বোমা ফেটে অন্তত ৭ জন নিহত এবং ৩১ জন আহত হয়। ১৪২৬ হিজরি সালে ও ২০০৬ খ্রিস্টাব্দে। ৫ জানুয়ারি আত্মঘাতী বোমা হামলায় অন্তত ৬০ জন নিহত এবং ১০০ জনের বেশি আহত হয়। ১৪২৮ হিজরি সালে ও ২০০৭ খ্রিস্টাব্দে। ১৪ এপ্রিল মাজারের ২০০ মিটার দূরে আত্মঘাতী হামলায় অন্তত ৩৬ জন নিহত এবং ১৬০ জনের বেশি আহত হয়। ১৪২৮ হিজরি সালে ও ২০০৭ খ্রিস্টাব্দে। ডিসেম্বর মাজারের আমিনার ওপর ছাদের নির্মাণ কাজ শুরু হয়, যা মাজার সম্প্রসারণের পরিকল্পনা। ১৪২৯ হিজরি সালে ও ২০০৮ খ্রিস্টাব্দে। ১৭ মার্চ মাজারের নিকটবর্তী বাজারে একটি মহিলা আত্মঘাতী বোমা হামলায় অন্তত ৪২ জন নিহত এবং ৫৮ জন আহত হয়। ১৪২৯ হিজরি সালে ও ২০০৮ খ্রিস্টাব্দে। ১১ সেপ্টেম্বর মাজার থেকে ৮০০ মিটার দূরে একটি বোমা ফেটে একজন নারী নিহত এবং ১২ জন আহত হয়। ১৪৩০ হিজরি সালে ও ২০০৯ খ্রিস্টাব্দে। ১২ ফেব্রুয়ারি আরবাইন উপলক্ষে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে বোমা বিস্ফোরণে ৮ জন নিহত এবং ৫০ জনের বেশি আহত হয়। ১৪৩১ হিজরি সালে ও ২০১০ খ্রিস্টাব্দে। আরবাইন উপলক্ষে হাজির হওয়া পুণ্যার্থীদের লক্ষ্য করে হামলা। ১ ফেব্রুয়ারি একটি মহিলা আত্মঘাতী বোমা হামলায় ৫৪ জন নিহত এবং ১০০ জনের বেশি আহত হয়। ৩ ফেব্রুয়ারি বোমা বিস্ফোরণে অন্তত ২৩ জন নিহত এবং ১৪৭ জনের বেশি আহত হয়। ৫ ফেব্রুয়ারি দ্বিগুণ বোমা বিস্ফোরণে অন্তত ৪২ জন নিহত এবং ১৫০ জন আহত হয়। ৩ ফেব্রুয়ারি একটি বোমা বিস্ফোরণে কমপক্ষে ২৩ জন নিহত এবং ১৪৭ জনেরও বেশি আহত হয়। ৫ ফেব্রুয়ারি একটি ডবল বোমা বিস্ফোরণ বা একটি বোমা বিস্ফোরণ এবং মর্টার আক্রমণের সংমিশ্রণে কমপক্ষে ৪২ জন নিহত এবং ১৫০ জন আহত হন। ১৪৩৩ হিজরি সালে ও ২০১২ খ্রিস্টাব্দে। মাজারের চারপাশে ছাদ নির্মাণ কাজ সম্পন্ন হয়। পুণ্যার্থীদের অভিজ্ঞতা উন্নত করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। ১৪৪১ হিজরি সালে ও ২০১৯ খ্রিস্টাব্দে। ১০ সেপ্টেম্বর আশুরার সময় কারবালার পদদলনে ৩১ জন নিহত এবং প্রায় ১০০ জন আহত হয়। যুগে যুগে মোনাফেক মুয়াবিয়ার বংশধর ও আহলে বাইয়াতের দুশমনেরা এসেছে, আবার চলে গেছে অভিশাপ নিয়ে।